তিরিশ বছরের যুবক এত প্রোটিন যুক্ত খাবার খাওয়ার পরে সে নিজকে রুখে রাখতে পারবে গো? রাতে ঘুম আসবে না? একটা কথা বসে নিলেন, একটা জান্নাতি জান্নাতে যে বসবে আর যেমনই বসে আছে, আর পিছন দিক থেকে একটা মেয়ে যাওয়ার গালে একটা ঠোকা মেরে দিবে। পিছন দিক থেকে একটা মেয়ে যাওয়ার গালে এভাবে ঠোকা মেরে দিবে। শ্বশুর বাড়িতে যায় বসে মজা সজাগ কেউ করে দেয় কিনা, অনেক অভদ্রতা আছে মেলে বাড়িতে, যে শালিরাতে যায় হয়তো কান টেনে দেয়। তো ওরকম পিছন দিক থেকে একটা মেয়ে যায় এভাবে গালে ঠোকা মেরে দিবে, তো লোকটা চমকবে না? চমকবে না? চমকে এভাবে দেখবে, তো এইভাবে যে দেখবে তো ও দেখেই থেকে যাবে। কিরকম ভাবে? তো দেখবে তো অবাক হয়ে দেখেই থেকে যাবে, অনেকক্ষণ ধরে কথাই বলতে পারবে না, হাবলার মতন হা করে থেকে যাবে। অনেকক্ষণ পরে তখন বলবে, মান আনতে, তুমি কে গো? সুন্দর দেখে অবাক হয়ে বলবে, তুমি কে গো? তখন মেয়েটা কি বলবে? আনা মিনাল মাজিদ, আসলটি তো গোডাউনের ভিতরেই আছে, আমি হলাম ফাউটা। দুনিয়াতে শুনেছিলে আল্লাহ একটা ওপর থেকে অফার দিবে, আমি হলাম হুরের মধ্যে ফাউটা। আমরা সব তিরিশ বছরের ইয়ং, একবারে শরীরে একটা লুম নাই, কোনো গোপ কাটার দরকার নাই, কোনো দাড়ি চাছার দরকার নাই, বগল ছিলার দরকার নাই, একবারে এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৈরি করবেন। আর করার পরে জান্নাতে দেবেন, আর জান্নাতে আপনার বিয়ে, হ্যাঁ, এত আচ্ছা এতগুলো যে আপনি খাবেন, এতগুলো নিয়ামত, আপনি হলেন জি এত। আচ্ছা এবার আমার দিকে দেখেন যে আপনি যে তিরিশ বছরের একটা ইয়ং ছেলে, জান্নাতে তো তিরিশ বছরের না, ইয়ং জওয়ান, তো আর এত প্রোটিন যুক্ত খাবার, দুনিয়াতে একটা বয়স্ক লোককে যদি তিন মাস ফলমূল খাওয়ানো যায় তো তার ভিতরে এনার্জি চলে আসে, আসে না? আসে না? শরীর ভালো হয়ে যায়, আসে। তো একটা তিরিশ বছরের যুবক আর আল্লাহর জান্নাতের ফল দুনিয়ার ফল থেকে হাজারো গুণ বেশি প্রোটিন। আল্লাহর জান্নাতের মাংসতে দুনিয়ার মাংস থেকে হাজারো গুণ বেশি প্রোটিন। একটা তিরিশ বছরের যুবক এত প্রোটিন যুক্ত খাবার খাওয়ার পরে সে নিজকে রুখে রাখতে পারবে গো? রাতে ঘুম আসবে না? বউ খুঁজবে? বউ খুঁজবে না? খুঁজবে না? ঘুম আসবে? ঘুম আসবে না। তিরিশ বছরের ছেলে এরকম একাই থাকতে পারে? পারবে না। আল্লাহ বলছেন তোর ওই আশাটাও রাখবো না। ও জাওয়াজনা হুম বিহুরুন ঈন, আমি আল্লাহ তোর বিয়ে দিয়ে দেব হুরের সাথে। হুর গালা কিরকম হবে? আল্লাহু আকবার বললে অনেক সময় লাগবে ভাই। হ্যাঁ, আর যাক একটা কথা বলি আপনাকে, হুরগুলো আহ ডিমের পশম দেখেছেন, ওরকম তুলতুলে নরম, কত সুন্দর হবে। খালি একটা কথা বসে নিলেন, একটা জান্নাতি জান্নাতে যে বসবে আর যেমনই বসে আছে আর।